টাকাও লাগবে না।
কি বলেন, 100 টাকাও লাগবে না?
না, 100 টাকা লাগবে না।
তাহলে কিভাবে দিবেন?
গরু তো আমার অসুস্থ না যে আমি 100 টাকা নেবো। গরু যার বাসায় যাবে দেখে শুনে গরু নেবে, এক হাতে গরু এক হাতে টাকা, এক হাতে টাকা, সারা বাংলাদেশ
অর্থাৎ এক হাতে গরুর ধরে এক হাতে টাকা, সারা বাংলাদেশ। অর্থাৎ গরু তাদের বাসায় পৌঁছাবেন, সে সুস্থ সবল দেখবে, তারপর টাকা দিবে।
দেখে নেবে, তারপর টাকা দেবে।
এই ধরনের কোয়ালিটিফুল গরু আজকে দেখাবেন।
এই কোয়ালিটি গুলো দেখাবো আজ তিনটা গরু দেখাবো, তিনটাই জাত মানে।
আজকে কটা করে দেখাবেন? তিনটা জাত মানে গরু। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
দেখান দর্শক ভাইদের দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, পুরোপুরি সাদা ধবধবে এবং গোলাপি কালারের মতো। এটা কি জাতের গরু?
একটা মানুষ বলে রানী শঙ্কর, রানী শঙ্কর না, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, একটা মান জাতীয় বাচ্চা এটা, হ্যাঁ জাত মানে একটা বকনা বাচ্চা, একবারে সম্পূর্ণ গোলাপি, সব কিছু গোলাপি, চোখের পাপড়ি টাপড়ি একবারে ঠোঁট মোট সম্পূর্ণ গোলাপি, যাকে বলে।
হলস্টাইন ফ্রিজিয়ান ভালো জাত মানে বাচ্চা, চোখের পাপড়ি শুদ্ধ গোলাপি। এটা বয়স কেমন আছে?
এটা বয়স 11 মাস প্লাস। কম্বল কোনো কম্বল নাই, একটু দর্শক ভাইকে দেখাও ভাই, যারা খামারি করে আগে চিনা লাগবে।
11 মাস প্লাস মানে।
কোনো কম্বল আছে?
না, গলায় কোনো কম্বল নাই।
কোনো কম্বল নাই। মাজার ঠ্যাংগুলো দেখাও, মাজার শেপটা দেখাও, একবারে কানগুলো গোলাপি, একবারে সুন্দর করে দেখাও দর্শক।
এটা মাজাটা দেখাই আমরা,
হ্যাঁ, ঘাটগুলো একবারে সুন্দরভাবে দেখাও দর্শক ভাইদের দেখাও।
মাজাটা ভারী,
যে এখনো জাতমান মেলা ভাই চেনে না, এখনো মেলা খামারি ভাই ওই সস্তা, মানে খালি সস্তা, আর সস্তা জাত কিন্তু ভালো হয়, ভালো জিনিস পাওয়া যায় না, আগে জাত মানতে না লাগে।
কম দামে কখনো ভালো জিনিস পাওয়া যায় না।
বাটগুলা দেখাও দর্শক ভাইদের, বাট চারটা একবার কত সুন্দর, চারটা বাট নিপুল দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে, বড় বড় নিপিল।
হ্যাঁ, চার জায়গা সেটা হ্যাঁ দেখাও তুমি দর্শক ভাইদের একটু দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপিল একদম বড় বড়।
হ্যাঁ, মাজার শেপটা দেখাও, পাগুলা দেখাও, একবার খুরমু সম্পূর্ণ সাদা।
তারপর পায়ের খুরসহ সাদা, পায়ের খুরসহ সাদা।
হ্যাঁ, সব সাদা। আগে জাত চিনা লাগবে, জাত মান না চিনলে ওই ভালো জাতের বকনা বাচ্চা না কিনলে এমনি গাভী হবে কোথা থেকে? আগে জাত মান চেনা লাগে।
জি জি, ভালো জাত কিনলে ভালো গাভী হবে।
ভালো গাভী হবে। গোলাপি একবারে গোলাপি, চোখ মুখ একবারে পাপড়ি কোনো সম্পূর্ণ গোলাপি, ঠোঁট গোলাপ গোলাপি, আবার খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ। মাথাটা কত ছোট দেখাও দর্শক ভাইদের, শিংগুলো একবারে দুটা শিং সাদা, একবারে গোলাপি, হ্যাঁ সম্পূর্ণ দেখাও দর্শক ভাইদের, হ্যাঁ সম্পূর্ণ দেখাও, একটু দেখাও দর্শক ভাইদের দেখাও।
মাশাআল্লাহ, শিং সহ গোলাপি, চোখের কান পাকড়ি সব সহ গোলাপি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পারে পিনটা দর্শক দেখাই আমরা, এই পারে কালা পিনটা কেমন আছে?
জাত হ্যাঁ একই রকম পেন, ইনশাল্লাহ একই রকম পেন, একই পেন।
দুই পারে কালা পিন ভালো করে ঘুরে ফিরে দেখাই আমরা। এই পারে পিনটা দেখাই আমরা।
দেখাও দেখাও দর্শক ভাইদের,
মাশাআল্লাহ, দুই পারে কালার পিনটি একই রকম আসছে।
একই রকম ইনশাল্লাহ একই রকম পেন। আল্লাহ দিছে এটা, আল্লাহর দান। গলা গলা দেখাও আবার দর্শক ভাইদের, তুমি ছোট ভাই দেখাও, কোনো কম্বল আছে নাকি একটু দেখাও, কোনো কম্বল আছে না?
এটার বয়স কেমন বললেন?
বয়সটা 11 মাস প্লাস।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
দামটা রাখছি 95,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 95,000 টাকা।
জি 95, বেশি চা লাভ হয় না, বেচা দাম জি ওইটাই চা লাগবে, মানুষ এখন বোঝে।
এটার দাম নির্ধারণ যেটা বেজুর হয়ে যাবেন, এটার দাম নির্ধারণ করছেন, এটার দাম নির্ধারণ করছেন 95,000 টাকা।
95,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
আছে, কিছু আছে, কিছু সামান্য আছে।
সামান্য কিছু দরদাম করে কথা বলে নিতে পারবে।
জি জি, ভালো জাতের মানের বাচ্চা এখনো কিন্তু হলে মানুষ বলে বাজার খারাপ দাম কম, এখনো ভালো জাতের বাচ্চা কিন্তু হলে দামি বাচ্চা, দাম বেশি থাকে, সবসময় দাম বেশি থাকে।
ভালো জাতের জিনিস দাম বেশি থাকে। এটা ছিল 1 নাম্বার।
এক নম্বর বাচ্চাটা দেখা,
2 নাম্বার দর্শক দেখ আমরা। পরবর্তী গণে আসছেন সিরিয়াল নাম্বার 2, সাদা এবং লাল, রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান যাকে বলে রেড ফ্রিজিয়ান, জি মানুষ বলে ইন্ডিয়ান, আর ইন্ডিয়ান এখন বাংলাদেশেই তৈরি হয়, বাংলাদেশের বীজ দিয়ে ভালো ভালো রেড ফ্রিজিয়ানের বাচ্চা তৈরি হয়।
ইন্ডিয়ার দরকার নাই, বাংলাদেশের যেটা সেটাই বেস্ট।
ইন্ডিয়ান এখন মানুষ মেলা ভাই বলে, আর ইন্ডিয়াতে আসবে কোথায়? এক একটা দুটো বাচ্চা কি ইন্ডিয়াতে আসে নাকি?
আর এইসব বাচ্চা ইন্ডিয়াতে আসে না।
আসে না, এখন এগুলো বাংলাদেশেই তৈরি হয় ইনশাল্লাহ, বাংলাদেশের বীজ হ্যাঁ ভালো ভালো বীজ দিয়ে এমনি ভালো বাচ্চা তৈরি হয়।
বাংলাদেশে এখন ভালো ভালো বীজ দিয়ে ভালো ভালো গাভী তৈরি হয়, বাচ্চা তৈরি হয়।
মাথাটা দেখ, এটা 10 মাস প্লাস আছে,
এটার বয়স কেমন আছে?
10 মাস প্লাস মাইনাস।
জি জি জি, 10 মাস প্লাস।
ঠোঁটটা দেখেন আমাদের,
একবারে গোলাপি, কত সুন্দর গোলাপি। রেড ফ্রিজিয়ান কাকে বলে দেখেন।
ঠোঁটটাও গোলাপি। হ্যাঁ,
রেড ফ্রিজিয়ান আরও আছে, কিন্তু জাতমানের ভিতর আছে একটু। জাতগুলো দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখাও, মাজার শেপটা দেখাও, বাটগুলো একবারে সাদা গোলাপির মতন, একবারে সাদা, চারটা বাট কত সুন্দর।
জাতমান কোয়ালিটি দেখে নিবে দর্শক। এটা মাজারা দেখাই আমরা দর্শকদের,
হ্যাঁ মাজারটা দেখাও, পশমগুলো দেখাও, কানের ভিতর পশমগুলো কত। রেড ফ্রিজিয়ানের দেখাও, দেখাও একটু দেখাও, মাজার শেপটা, বাটগুলো দেখাও তো।
নিপিলটা দর্শক দেখাই দিই আমরা। চারটা নিপিল কেমন আছে? চারটা নিপিল অনেক বড় বড়।
হ্যাঁ বড় বড় দেখাও, কত সুন্দর চারটা বাট, চার জায়গায় গোছানো বাট নাই।
জি জি জি। তারপর দর্শক যারা আপনার খামার সরাসরি আসবে, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ আসলে আরো সুবিধা হয়, দেখে যাচাই বাছাই করে নিলে আরো সুবিধা হয়।
এটা বয়স কেমন বললেন?
এটা বয়সটা 10 মাস প্লাস, প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ পরিপূর্ণ খাও, দেখাও দর্শক ভাইদের দেখাও কত সুন্দর খাচ্ছে। ঠোঁটগুলো আবার দেখাও, গোলাপি একবারে কত সুন্দর গোলাপি। রেড ফ্রিজিয়ান কাকে বলে?
ঠোঁটটা একদম গোলাপি।
রেড ফ্রিজিয়ান মানুষ বলে ইন্ডিয়াতে না, আরে ভাই ইন্ডিয়াতে না, একটা দুটি বাচ্চা ইন্ডিয়াতে না না যায় নাকি?
ওটা একটা দুটো বাচ্চা ইন্ডিয়া থেকে আসে না,
ইন্ডিয়াতে না আনলে কি আমাদেরকে ইন্ডিয়া ইয়ে হয় নাকি আমাদের ইন্ডিয়া দিয়ে দিবে?
সে তো স্যার ইন্ডিয়া থেকে এখন বর্তমানে কোনো গরু আসে না, আর এটা গরু আসে না, আসলে অন্য গরু আসতে পারে, এগুলো আসে না।
আসে না। এ করে অন্য করে বলদ টলদ হঠাৎ যখনই হয় সেখন আসে, আপনি যখন লাগে কোরবানি বাংলাদেশে, বাংলাদেশের একই রকম ইনশাল্লাহ।
এটা হচ্ছে বাংলাদেশের তৈরি। এই পারে পিনটা দেখেন আমার দর্শকদের, দুই পারে ঘুরে ফিরে ভালো করে দেখাই আমরা।
ন্যাচগুলো দেখাও একটু, ন্যাচগুলো দেখাও দর্শক ভাইদের, মাজার ফেটটা দেখাও, একবার আটের উপরে আছে ন্যাচটা
দুই পারে কালা প্রিন্টই একই রকম আসছে।
ইনশাল্লাহ। আল্লাহ দেশে এটা, এটা আল্লাহ এটা দাম রাখছি, বেশি দামাদামি করা যাবে না, 78,500 টাকা দাম রাখছি।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? 78,500 টাকা।
জি জি, 78,500 টাকা দাম আছে, কিছু আছে, কিছু সামান্য আছে।
দর দামের সুযোগ আছে কিনা? সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
কি কিছু সামান্য। পশমগুলো দেখো, কানের ভিতর পশমগুলো, রেড ফ্রিজিয়ানের দুধ কাকে বলে দেখাও, কানগুলো কত ছোট, গোল এক বেড়ে দেখাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে 78,500 টাকা, সিরিয়াল নাম্বার 2।
500 টাকা। 2 নম্বর আছে, কিছু আছে, হ্যাঁ নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
খুরগুলো একবারে সাদা দেখাও, পাগুলা মোটা কত। আবার দেখাও দর্শক ভাইদের, মাজার শেপটা দেখাও, কোন গরুর বাচ্চা একই লেভেল, ডবল বডির বাচ্চা।
একই লেভেল।
একটু বাটগুলো আগে যাচ্ছে না লাগবে।
আসলে আগে যাচ্ছি না উচিত, আগে যাচ্ছি না পরে গরু কিনুন।
জি জি, বাটগুলো দেখাও, চারটা বাট কত সুন্দর চার জায়গা আছে।
এটার দাম নির্ধারণ করছেন 78,000 টাকা, 78,500 টাকা।
78,500 টাকা দাম। জি জি, 2।
সিরিয়াল নাম্বার হচ্ছে 2। তো পরবর্তী 3 নাম্বার দশে দেখে আমরা। মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 3-এ, লম্বা প্রকৃতির সাদা কালো প্রিন্টের গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ছোট ভাই, দেখাও দর্শক।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ খামারি যারা করবে অথবা করেছে তারা নতুন করবে, তাদের একটু জাত মান আগে চেনা।
এটা বয়স কেমন আছে?
এটা 10 মাস প্লাস আছে ছোট ভাইয়া।
10 মাস প্লাস।
জি জি, দেখাও একটু মাজার শেপটা, ঠ্যাংগুলা দেখাও একটু, একবারে খুরগুলো সাদা, কত সুন্দর সাদা দেখাও।
পায়ের খুরটা দেখাই আগে, দুইটা খুরই সাদা।
আর ঠ্যাংগুলা দেখাও হাতের মতন, ওই বরকের পাট ঠ্যাং না এগুলা।
মাজারা দেখাই আমরা,
যা মাজার ইটা দেখাও, শেপগুলো দেখাও, কোন গরুর দুধ হয় দেখাও, কানগুলা ছোট ছোট কত সুন্দর ছোট।
মাজারা দেখাই আমরা, ঠোঁটটা দেখাই, মাথাটা কানগুলা এক মোটার মধ্যে আছে।
হ্যাঁ ঠোঁটগুলো একবারে এই সমস্যা নাই, দেখাও মাথাটা একবারে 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 ছোট, ঘাট এটা দেখাও, লেভেল কত সুন্দর দেখাও দর্শক ভাইদের।
নিপিলটা দেখাই দিই,
হ্যাঁ লেভেলগুলো দেখাও, এবার দর্শক ভাইদের লেভেলগুলো দেখাও।
যেহেতু দুধ উৎপাদন এগুলো মেন, এবার নিপিল হচ্ছে চারটা বেস্ট।
হ্যাঁ এগুলো চারটা বাট কত সুন্দর দেখাও, দেখাও ম্যাচগুলো একবারে আটুর উপরে না, আটুর উপরে দেখাও, নিতে পারবে।
জি জি, মাঝে চারটা বাট অনেক সুন্দর আছে। তারপর কোনো আগ্রহী জি জি। তারপর দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি আপনার খামারে এসে গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অথবা স্ক্রিন নাম্বারটা হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
মাজাটা একবার দেখাই আমরা।
দেখাও দর্শক ভাইদের দেখাও।
দর্শক কিন্তু সুস্থ সবল দেখে নেবে, অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না।
হ্যাঁ একবারে দেখে নেবে। না না না, নেবে না, নেওয়া লাগবে না।
সুস্থ সবল দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে দেখে যাচাই বাছাই করে নিবে মাশাআল্লাহ। এই পারে পিনটা দর্শক দেখায়, দুই পারে ঘুরাই ফিরে দেখাই।
হ্যাঁ দেখো একই রকম একই রকম ইনশাল্লাহ।
যে অসুস্থ করে বাদ রাখছেন এটা দেখার বিষয় আছে।
না না, হ্যাঁ দেখাও, তুমি দেখাও দর্শক ভাইদের দেখাও। মাঝ এই নেচগুলা দেখাও কত সুন্দর, নেচগুলা দেখাও কত ছোট, আটুর উপরে আছে নাকি দেখাও। আগে জাতমান চিনা লাগবে, জাতমান না চিনে এখনো মানুষ বলে ভাই বাজার বলে গরুর দাম কম। আরে গরুর দাম কম, যেটা জাতের মানের গরু সেটা এখনো বাজার আছে, এক কমে না, বেশি কমে না, সামান্য কিছু কমে।
জাত মানে গরুর দাম কখনো কমে না, জাত মানে সবচেয়ে বেশি থাকে।
আগে জাতমান চিনা লাগবে, এখনো টাকা লাগবে ভালো বকনা জাততে কিনতে হলে। ঠ্যাংগুলো আবার দেখাও দর্শক ভাইদের, মাজার শেপটা দেখাও একটু, একই রকম ইনশাল্লাহ।
এই পারে পিনটা দেখাই আমরা দর্শকদের, দুই পারে কালা পিনটি একই রকম।
দেখো এই একই রকম, খাওয়া দাওয়া একবারে সম্পূর্ণ সুস্থ আছে, সবকিছু ঠিক আছে ইনশাল্লাহ। দেখাও এটা দাম রাখছি, বেশি দামাদামি করা যাবে না গরুর, এক্সেস দাম চালু মানুষ আর নেয় না, এখন বোঝে মানুষ, বেশি দাম চালু মানুষ বোঝে এত দামের গরু না।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন? জি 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 জি। এটার দাম কেমন?
দামটা রাখছি 90,500 টাকা,
এটার দাম চাচ্ছেন 90,500 টাকা। দর দামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে, দরদাম করে কথা বলে নিতে পারবে মাশাআল্লাহ।
90,000 টাকা আছে, কিছু আছে, সামান্য কিছু আছে, নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
তিন, এই তিনটা গরুই দেখাবো দর্শক ভাইদের, তিনটা গরুই পার্সেন্ট অথবা এই মানুষ যাচাই বাছাই করে কিনা লাগবে, যে খামার তিনি কিনুক।
তো আজকে তিনটা করে দেখাবেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা প্রচুর খামার আছে, খালি যে আমি সুজন ঈশ্বরদী খামার আছে তা নাই, পাবনা জেলায় প্রচুর খামার আছে, যে খামারে ভালো লাগে ওই খামারের থেকে কেনা লাগবে, আগে জাতমান চেনা লাগবে।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে তিনটা গরু দর্শক দেখালাম, ঠিকানা পয়সাটা বলে দিন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা মিয়াপাড়া মসজিদের পাশে আমার খামারটা।
জি, আজকে যে তিনটা গরু দেখালাম, তিনটায় তো পরিপূর্ণ সুস্থ সবল,
এ তিনটা গরুই পরিপূর্ণ সুস্থ, অথবা যে বাসায় যাবে যদি কোনো গরু অসুস্থ থাকে তাহলে আমার সেখনই গরু ব্যাগ,
অর্থাৎ গরু যে দর্শক নেবে সুস্থ সবল দেখে তারপর টাকা দেবে, অসুস্থ গরু কেউ নেবে না।
তারপর টাকা দেবে, নেবে না। অসুস্থ গরু আমাদের বিক্রি করে লাভ কি, মানুষের ঠকানো তো যাবে না, সে তো টাকাই দিয়ে কিনবে, সে আমার কাছ থেকে তেমনি নিচ্ছে না, জি আমার কাছ থেকে এমনি নিচ্ছে না, তার কাছ থেকে আমি 2-1 হাজার লাভ করি, হয়তো 3-4 5 হাজার ইনশাল্লাহ লাভ করি, তাদের কাছ থেকে নিয়ে ছেলে পেলে মা বাপ সাথে তাদের কাছ থেকে টাকা নিয়ে তো আমি সংসার চালাচ্ছি।
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা, সংসার চলছে, এটা সবচেয়ে বড় কথা। স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি আমার নাম্বার, কিনতে পারবে।
প্রবাসী ভাড়া কীভাবে নেবে?
প্রবাসী ভাই আপনারা যে প্রবাসী ভাই যে নম্বরটা আছে ওই নম্বরটার সাথে আমার সাথে যোগাযোগ করে, অথবা যাদের বাসায় লোক আছে আসলে আমার আরও সুবিধা হয়।
না আসতে পারলে cash on delivery.
Cash on delivery দেই, সমস্যা নাই, ভালো লোক এখনও আছে পৃথিবীতে, ভালো লোক না থাকলে পৃথিবী চলতো না।
জি জি জি,
যে আমি যে ভালো আমি বলবো না আমি ভালো, ভালো কখন হবো? যাদের বাসায় গরু যাবে যদি ভালো হয়, সেখন যদি বলে যে সুজন ভাই ভালো, তাহলে আমি ভালো।
নিজে বললে ভালো হবে না, লোকে বললে ভালো হবে।
না না, লোকে যদি বলে ভালো, আমি যদি তার বাসায় গরু ব্যবহার যা আমার বাসায় এসে যদি লোকটা যা দেখে শুনে যদি বলে সুজন ভাই ভালো, তাহলে আমি ভালো। আর যদি আমি বললে হবে ভালো হবে না।
জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।